Owen Cooper, I L S S.
মাত্র পনেরো বছর বয়সেই ইতিহাস গড়লেন ওয়েন কুপার। নেটফ্লিক্সের মিনি সিরিজ অ্যাডোলেসেন্সে অভিনয়ের জন্য তিনি হয়ে গেলেন সবচেয়ে কনিষ্ঠ পুরুষ এমি জয়ী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এক প্রতিক্রিয়ায় অভিনেতা বলেন, এটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটা আমার পরিবার, বাড়ির মানুষদের জন্য অনেক বড় অর্থ বহন করে। তাই হ্যাঁ, এটি আমার জন্য সত্যিই অনেক বড় বিষয়। ওয়েন কুপার জানান, যখন তিনি নাটক শিক্ষা শুরু করেছিলেন তখন তিনি কল্পনাও করেননি যে যুক্তরাষ্ট্রে অভিনয় করবেন। তিনি আরও বলেন, এখানে আসা তো দূরের কথা, আমি তিন বছর আগে কিছুই ছিলাম না, এখন এখানে এসেছি। এদিকে টেলিভিশনের সবচেয়ে বড় আয়োজন সাতাত্তরতম প্রাইম টাইম এমি অ্যাওয়ার্ডসে আলোচনায় এসেছে আরও কয়েকটি নাম। সেভারেন্স সিরিজের তারকা ট্রামেল টিলম্যান ও ব্রিট লোয়ার জিতেছেন দুটি বড় পুরস্কার। এছাড়া দ্য পিট এবং the studio প্রাথমিক পর্যায়ে জয়ী হিসেবে উঠে এসেছে। প্রতি বছরের মতো এবারের এমি অ্যাওয়ার্ডসেও আয়োজন করা হয় বিশেষ slide show who we lost, যেখানে গত এক বছরের প্রয়াত বিনোদন জগতের তারকাদের স্মরণ করা হয়। অন্যদিকে এবারের এমি রেড কার্পেটে ঝলমল করেছে জনপ্রিয় তারকারা, যার মধ্যে ছিলেন সিডনি সুইনি, পেড্রো পাস্কাল এবং জেনা ওর্তেগা। লস অ্যাঞ্জেলেসে অদ্ভুত পোশাক পরে চমক দেখিয়েছেন জনপ্রিয় টিভি ধারাবাহিক ওয়েডনেসডে তারকা জেনা ওর্তেগা। যদিও তিনি এবছর কোনো পুরস্কারের জন্য মনোনীত নন, তবে তার বিশেষ উপস্থিতি সবাইকে চমকে দিয়েছে। আর্তেগা একটি পুরস্কার প্রদান করার জন্য উপস্থিত ছিলেন এবং রেড কার্পেটে তার উপস্থিতি সবার দৃষ্টি কেড়েছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।